প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি কোটায় জল প্রকল্প শিলান্যাসে বাধা। berhampur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে জে এন একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গেলে তৃণমূল কর্মী দ্বারা বাধাপ্রাপ্ত হন। তৃণমূলের বক্তব্য, ভোটের আগে কেন এত শিলান্যাস করছেন? এই শিলান্যাস কি ভোটের প্রচার হিসেবে দেখছেন? কংগ্রেস ও তৃণমূলের দুই তরফে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ দেখানো হয়। অবশেষে কোনো শিলান্যাস না করেই স্থানীয় মানুষের সাথে কথা বলে ফিরে আসছেন অধীর রঞ্জন চৌধুরী। সাংসদ বলেন, এলাকার মানুষের প্রতি তার কিছু করার ইচ্ছে ছিল, করতে দেওয়া প্রশাসনিক দিক থেকে বাধা দেওয়া হচ্ছিল। আজ তিনি সেই কাজ অন্যভাবে করতে পারছেন, সেক্ষেত্রে স্থানীয় তৃণমূলের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে, তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরচোরটা পরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী গো ব্যাক। আরে ভাই তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না, শিখিয়ে দিয়েছে পুতুলকে যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য। আমার প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। আবার বলে রাখছি, কোনো চিৎকার চেঁচামেচিতে এই berhampur শহরে একটা একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না, একটা ভোট ফলস ভোট করতে দেব না। তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো, প্রশাসন সব কান খুলে শুনে নাও, অধীর চৌধুরীর চ্যালেঞ্জ berhampur শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দৌড়াতে পারবো না, কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে, বহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন। একটা ভোট ফলস ভোটিং হবে না, রিগিং হবে না। আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
বিক্ষোভ দেখানো হয়নি, মানুষ তার কথা বলেছে। প্রথমত হচ্ছে মানুষ তার কথা বলেছে। কেন কথা বলার কারণগুলো তো খুব সঙ্গত। প্রথমত জানতে হবে যে তিনি পাঁচ বছর ধরে এমপি হয়ে আছেন, করোনার সময় গেছে বা তারপরেও কুড়ি সালের পর থেকে আপনার চব্বিশ সাল, তার কোনো তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, এই যে শিলাজিতের যে গানটা তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। এবং সেখানে তিনি আশিটা জলের পাম্প বহরমপুরেই শুধু ইনস্টলেশন করছে, যে পাম্পগুলোর মধ্যে আপনার বড় দুর্নীতি লুকিয়ে আছে। আগেও বলেছি, এখনো বলেছি যে তার এমপি ল্যাডের টাকা তেরো কোটি টাকার মধ্যে তিন কোটি টাকা কনস্ট্রাকশনে দিয়েছে। সোলার লাইট এবং আপনার জলের পাম্পে আপনার প্রায় দশ কোটি টাকার মতো খরচা করেছে।
সোলার লাইট এবং জলের কাজে আপনার প্রয়োজন কি আছে এটা একটা ব্যাপার, এবং সেখানে তার ইচ্ছা মতো যে কাজ করতে পারে নিশ্চয়ই কাজ করতে পারে, এবং সেই কাজগুলো ভেটেড নয়, সেই কাজগুলো অথরাইজেশন ভেটেড নয়, সেই কাজগুলো আপনার মানুষের কাজে আসছে না, কাজগুলো থেকে ব্যবসা করা হচ্ছে তার এনজিও দিয়ে, জলের তার জলের বড় ব্যবসা আছে, ব্যবসা করা হচ্ছে, তো তার এমপি টাকাটা তিনি ব্যবসা করছেন। এবং পাশাপাশি আর একটা জায়গা যেটা আছে, সে ব্যবসাপাতি করুক, কিন্তু তার মধ্যে তো আইনত থাকবে, কারণ তিনি আইনসভার সংসদ, তিনি জানেন না যে submersible pump is strictly prohibited, expressly strictly prohibited by law as হচ্ছে Green Tribunal and West Bengal Central Ground Water Board in the year of two thousand five. অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে আপনার মানে জলের যে স্তর পশ্চিমবঙ্গে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডের যে রিপোর্ট আছে তাতে সাবমার্সিবল পাম্প বসানো যায় না। উনি আশিটা জায়গায় সাবমার্সিবল পাম্প বসাচ্ছেন। এদিকে সিপিএম কে নিয়ে জলভূমি রক্ষা, সিপিএম কই এই সময় যে জলস্তর নেমে যাচ্ছে, জলভূমি রক্ষা কমিটি ভরাট হচ্ছে, তাহলে পরে তিনি তো ইয়ে করছেন না, তিনি তো আপনার জলভূমি রক্ষা কমিটি যারা বলছে জলস্তর কমে যাচ্ছে, তো সাবমার্সিবল পাম্প জল কমে যাওয়াটা বড় কারণ। তাহলে একটা এমপি হয়ে, একটা আইনসভার সংসদ হয়ে আইন ভাঙছেন এবং সেটা ব্যবসায়িক উদ্দেশ্যে, পাবলিক ইন্টারেস্টে হলে পরে আলাদা ব্যাপার ছিল। ওই জলের পাম্প থেকে কোনো কি আপনার শুদ্ধ জল বেরোবে? জলের ট্যাপ তো সব জায়গায় আছে, এবং মাটি থেকে জল নেওয়া বন্ধ এখন, গঙ্গা থেকে ট্রিটমেন্ট ওয়াটার বাড়িতে বাড়িতে আপনার সব জায়গায় ডিস্ট্রিবিউশন হচ্ছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় ট্যাপ কল আছে যেগুলো সারফেস ওয়াটার পাচ্ছে মিউনিসিপ্যালিটি বা পিএইচই। তো সেই জায়গায় দাঁড়িয়ে জলের পাম্প বসানোর এবং সিনটেক্সের ট্যাঙ্কি বসানোর প্রয়োজনীয়তা কি আছে, এবং এত বড় পরিমাণে প্রতিটা গলিতে গলিতে বসানোর প্রয়োজন কি আছে, সেটা আগে উনি জবাব দিক। এবং টোটালটাই ব্যবসায়িক উদ্দেশ্যে করছে, সেই জন্য মানুষ তার কথা বলেছে। যদি এই জলের টাকাগুলো খরচ না করে তিনি যদি রাস্তাঘাট, ড্রেন যেটা প্রয়োজন, যে অঞ্চলে গেছিলেন ওখানে ড্রেনের প্রয়োজন আছে, যে অঞ্চলে গেছিলেন সেখানে আপনার পাকা বাড়ির প্রয়োজন আছে, যে অঞ্চলে তিনি গেছিলেন সেখানে আপনার একটা এসটিপির প্রয়োজন আছে, যেগুলো অলরেডি মিউনিসিপ্যালিটি করছে, সেগুলো না করে শুধু ব্যবসা করার উদ্দেশ্যে তিনি একটা সিনটেক্সের ট্যাঙ্কে সাবমার্সিবল পাম্প, আর সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে পঞ্চাশ হাজার টাকা খরচা, সিনটেক্সের ট্যাঙ্কির দাম দশ হাজার টাকা। এই সত্তর হাজার টাকার তিনি যে এস্টিমেট মানে প্রকৃত খরচা, এই খরচা করে পাঁচ লক্ষ টাকা বিল করছেন। তাহলে এই যে তার যে ব্যবসা বৃত্তি, এত পরিমাণে যে একটা ইলিগাল ব্যবসা বৃত্তি এবং ইলিগাল কাজের মধ্যে দিয়ে, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে। জলটা যদি সাবমার্সিবল জলগুলো ওঠে তাহলে পরে ওই এলাকা বস্তি বস্তি জল পাবে? এমনি তো জল সংকট দিন দিন দেখা যাচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে জল কিভাবে পাবে? অর্থাৎ পাঁচ বছরে ভোটের আগে এতদিন জলের কথা মনে পড়েনি, পাঁচ বছরে আপনার পাঁচটা গ্রীষ্ম গেল, জলের কথা মনে পড়েনি। ঠিক ভোটের আগে এত নাকি গ্রীষ্ম, মানে এত নাকি গরমের তাপ পড়বে, জলকষ্টে মানুষ মানে সেখানে নাকি জল না খেতে বা মারা যাবে। ইতিমধ্যে দু বছরে মিউনিসিপ্যালিটি চার হাজার জল দিয়েছে। জল জীবন মিশন আন্ডারে গোটা জেলায় সতেরোশো কোটি টাকার জলের কাজ চলছে এবং আমরুতের জলের প্রকল্প শুধু কাশিমবাজারে তেরো কোটি টাকার প্রকল্প সরকার, পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। তাহলে সেখানে এই যে এই যে চৌর্যবৃত্তির মাধ্যম দিয়ে এই সস্তা রাজনীতি করার যে প্রবণতা, সেই প্রবণতার বিরুদ্ধে প্রতিবাদ হবে এবং আইনগতভাবে তার ব্যবস্থা হবে।